আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আপনি আপনাদের তো আমি অনেক অনেক ভালো আছি। সো আপনার মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। সো ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে, সো অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে অলরেডি বুঝে গেছেন। সো আজকে আপনাদের আমি টেলিগ্রাম প্রিমিয়াম নিয়ে কথা বলবো। সো অবশ্য অবশ্যই এটা ফ্রিতে পাবেন, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। সো এটা নেওয়ার জন্য কী করতে হবে, কীভাবে নেবেন, সবাই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। সো এই অ্যাপটি ফ্রিতে নেওয়ার জন্য সর্বপ্রথম আপনি হলো এই ভিডিওতে যে পাসওয়ার্ড দেওয়া হবে পাসওয়ার্ডটি সংরক্ষণ করতে হবে। দশ ডিজিটের পাসওয়ার্ড দেওয়া থাকবে, ওটা আপনারা সবাই সংরক্ষণ করবেন, ওটা অবশ্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। সো সংরক্ষণ করার পরে আপনি সরাসরি আমার টেলিগ্রামে অবশ্যই জয়েন হতে হবে। সো আমার টেলিগ্রাম জয়েন হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে দেখবেন আমার টেলিগ্রাম লিঙ্ক আছে, ওখানে জয়েন হতে হবে। সো আমি আপনাদের দেখাই দিচ্ছি। সো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে মোর এখানে ক্লিক করার পর আপনার মোর এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখবেন চলে আসবে আপনাদের সামনে আমার একটা অপশন। সো এখানে দেখবেন আপনার ফাইল লিঙ্ক, গ্রুপ লিঙ্ক আছে। অবশ্যই অবশ্যই এই গ্রুপে জয়েন হওয়া লাগবে, গ্রুপে জয়েন হলে কেউ অ্যাপ পাইবেন না। সো আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে পেমেন্ট এই অ্যাপটি পাবেন না। অ্যাপটি নেওয়ার জন্য সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, তারপর একটা স্ক্রিনশট দেবেন আর পাসওয়ার্ডটা সংরক্ষণ করে আমাকে সরাসরি গিয়ে আমাকে ইনবক্সে দিলে সাথে সাথে আপনাকে ওই টেলিগ্রাম প্রিমিয়াম অ্যাপটা দিয়ে দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে। এবং চাইলে গ্রুপতে অনেক ধরনের ফ্রিতে অ্যাপ দেওয়া হয়, অনেক ধরনের এইচডব্লিউ ফাইল দেওয়া হয়। চাইলে আপনারা গ্রুপে জয়েন হয়ে থেকে মাস্ট বি ফ্রিতে অনেক রকমের অ্যাপ বা ফাইল নিতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। আবার চাইলে আপনি গ্রুপতে খুব অল্প পরিমাণের টাকা দিয়ে কিছু পরিমাণে আর কি নিরানব্বই পার্সেন্ট ডিসকাউন্টে ভালো পরিমাণের হাই কোয়ালিটি অ্যাপ বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। সো আশা করি বুঝতে পারছেন। সো কীরকম হবে অ্যাপটা, সো সেটা দেখাচ্ছি। সো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এখন যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আমি আপনাদের দেখাচ্ছি অ্যাপটা কীরকম হবে। সো এখানে দেখুন আমার টেলিগ্রাম আছে দুটো, একটা হলো আমার রিয়েল টেলিগ্রাম আর একটা আছে প্রিমিয়াম টেলিগ্রাম। সো অবশ্যই অবশ্যই এখানে আপনাদের এটাও চালাতে পারবেন, দুটো চালাতে পারবেন। সো আপনারা জানেন যে রিয়েল টেলিগ্রামের তিনটে অ্যাকাউন্টের ছাড়া ই করা যায় না, লগ ইন করা যায় না। সো আপনারা প্রিমিয়ামটা আনলিমিটেড অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। সো তার জন্য আমি আমি দেখাচ্ছি আপনাদের কীরকম হবে। সো আপনারা একটু ওয়েট করেন, আপনারা দেখতে থাকেন, ওয়েট। সো আমি আপনাদের টেলিগ্রামে ঢুকে দেখাচ্ছি। সো দেখুন এটা হলো আমার প্রিমিয়াম অ্যাকাউন্ট। সো আপনারা দেখুন এখানে আপনারা চাইলে আনলিমিটেড অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, কিন্তু এমনিতেই প্লে স্টোরে যদি ইনস্টল করেন ওগুলো আপনারা তিনটার উপরে অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না। সো অবশ্যই ভিডিওটি ফুল দেখুন। আর পাসওয়ার্ডটা আছে, পাসওয়ার্ড ছাড়া করলে কেউ পাবেন না ফ্রিতে। অবশ্য অবশ্যই পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন এবং এবং সব ধরনের অ্যাপ পাইতে টেলিগ্রাম গ্রুপে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে থাকবেন এবং টেলিগ্রাম জয়েন হয়ে থাকতে হবে মাস্ট বি, এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এটা নিয়ে এটাতে কোনো প্রকার অ্যাড বা কোনো কিছুই আসবে না। সো আপনারা বুঝতে পারছেন। সো এখন আপনারা এটা কেমনে কীভাবে নেবেন, কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো টেলিগ্রাম আসার পর দেখবেন যেখানে আমার সাথে যোগাযোগ করার কন্ট্যাক্টে থাকবে। এখানে আপনারা চাইলে খুব অল্প টাকায় অ্যাপ আমার থেকে নিতে পারেন। সো আশা করি বুঝতে পারছেন, এখান থেকে আপনারা খুব কম টাকায় আর কি অ্যাপ নিতে পারেন নিরানব্বই পার্সেন্ট ডিসকাউন্টে। তো আশা করি বুঝতে পারছেন। আমার এই গ্রুপে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে যে কোনো অ্যাপ বানিয়ে নিতে পারেন।
সো বেশি কথা বলবো না, ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সো সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।